Bangladesh এর নির্বাচনে ভারতের বিতর্কিত ভূমিকা ক্ষোভের জন্ম দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, মানবাধিকার নিয়ে উদ্বেগ নেই ক্ষমতাসীনদের এমন বক্তব্য জাতিসংঘের প্রত্যাখ্যান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর নির্বাচনে ভারতের বিতর্কিত ভূমিকা ক্ষোভের জন্ম দিয়েছে। 2024 সালে Bangladesh এ একটি ইন্ডিয়া আউট প্রচারণা দেখা যাচ্ছে, যার উদ্ভব হয়েছে দেশের সংসদ নির্বাচনে ভারতীয় হস্তক্ষেপকে কেন্দ্র করে তৈরি হওয়া ব্যাপক ক্ষোভ থেকে। সমালোচকরা দাবি করেছেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা ক্ষমতাসীন দলের জয় নিশ্চিত করার জন্য নির্বাচনী কারচুপিতে সহযোগিতা করেছিল। কেউ কেউ মনে করেন যে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিতর্কিত চতুর্থ টানা জয়ের পর ভারতীয় হস্তক্ষেপ আরও তীব্র হয়েছে, যার ফলে Bangladesh এর জনগণের মধ্যে অসন্তোষ বেড়েছে। Bangladesh 2024 সালে একটি ইন্ডিয়া আউট বয়কট আন্দোলন প্রত্যক্ষ করছে। এবছরের 7 জানুয়ারি অনুষ্ঠিত Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচনে ভারতীয় হস্তক্ষেপের পরবর্তী অভিযোগে এই আন্দোলন শুরু হয় পরবর্তীতে, যা দেশীয় ও আন্তর্জাতিকভাবে আলোচিত হয়। এই আন্দোলন বাংলাদেশিদের আমদানিকৃত ভারতীয় পণ্যের বদলে স্থানীয় পণ্য বেছে নেওয়ার আহ্বান জানানো হয়। 2024 সালের বিতর্কিত নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের টানা চতুর্থ জয়ের পর ভারতের প্রতি অসন্তোষ তীব্র হয়েছে। কম ভোটার উপস্থিতি, বিরোধী দলের বয়কট এবং ডামি প্রার্থীদের উপস্থিতি ছিল এই নির্বাচনের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ভারত ও Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ক সবসময় যে খারাপ ছিল তা নয়। পাকিস্তানের বিরুদ্ধে 1971 সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় সমর্থন উল্লেখযোগ্য ছিল। তবে সংখ্যালঘু সম্প্রদায় এবং অনিয়মিত অভিবাসীদের সাথে আচরণ থেকে শুরু করে বাণিজ্য ভারসাম্যহীনতা এবং তীব্র ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতার মতো ব্যাপারে মাঝে মধ্যে উত্তেজনাও দেখা দিয়েছে। উত্তেজনার আরেকটি উৎস Bangladesh ভারত সীমান্ত, যা বিশ্বের অন্যতম প্রাণঘাতী সীমান্ত। 2000 সাল থেকে 2021 সালের মধ্যে ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনীর সাথে জড়িত ঘটনার কারণে কমপক্ষে 1253 বাংলাদেশি প্রাণ হারিয়েছেন এবং 1157 জন আহত হয়েছেন। 2024 সালের মতো নির্বাচনের আগে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার নিয়োগের প্রথা প্রত্যাহার করার আওয়ামী লীগের সিদ্ধান্তের প্রতিবাদে প্রধান বিরোধী দলগুলো 2014 সালে নির্বাচন বর্জন করেছিল। বিরোধী দলের বয়কট সমসাময়িক Bangladesh এর রাজনীতিতে একটি বৈশিষ্ট্যপূর্ণ দিক, যা শেখ হাসিনার নেতৃত্বে এক দশক ধরে চলা গণতন্ত্রকে পশ্চাৎপদ করার প্রক্রিয়াকে চিহ্নিত করে। ক্ষমতাসীন আওয়ামী লীগ ব্যতীত সমস্ত দেশীয় এবং আন্তর্জাতিক অংশগ্রহণকারীরা 2000 সালের নির্বাচন প্রক্রিয়ায় বিষয়ে একমত হওয়ার চেষ্টা করছিল। এ সময় ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং bangladesh সফর করেন এবং বিরোধী জাতীয় পার্টিকে নির্বাচন বয়কট থেকে বিরত থাকার জন্য চাপ দেন। জাপার অনিচ্ছুক অংশগ্রহণ নির্বাচনকে অত্যন্ত প্রয়োজনীয় বিরোধিতা এবং বৈধতা প্রদান করেছিল। এরপর 2018 সালের নির্বাচনে বর্তমান আওয়ামী লীগ একটি সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ার আশ্বাস দিয়েছিল, যাতে আশ্বস্ত হয়ে বিরোধী দলগুলো এতে অংশ নেয়। এই প্রতিজ্ঞা লঙ্ঘন করে ভয় ভীতি, গ্রেপ্তার, নির্যাতন, জোরপূর্বক গুম এবং বিরোধী ব্যক্তিদের ওপর করা হামলা নির্বাচনকে কলুষিত করে। কোন কোন সরকারের সমালোচক দাবি করেছেন যে একটি ভারতীয় গোয়েন্দা সংস্থা 2018 সালে নির্বাচনী কারচুপির কৌশলগুলোকে সহায়তা করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল। তৃতীয়বারের মতো 2024 সালের নির্বাচনে ভারতীয় হস্তক্ষেপ নিয়ে সন্দেহ ও অসন্তোষ দানা বেঁধে ওঠে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার দাবিতে বিরোধীদের ব্যাপক আন্দোলন, গণতন্ত্র ও মানবাধিকার সমুন্নত রাখার জন্য পশ্চিমা চাপ ক্ষমতাসীন আওয়ামী লীগকে নির্বাচনের আগে চাপে ফেলে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে ভারতীয় নীতি নির্ধারকরা নির্বাচনের আগে ওয়াশিংটনের অবস্থানে অসন্তুষ্ট ছিলেন। এসব প্রতিবেদনে দাবি করা হয় যে যুক্তরাষ্ট্রের অবস্থান শেখ হাসিনার শাসনকে অস্থিতিশীল করে তুলবে এবং ভারত ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য ক্ষতিকর হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মতে, ভারত তাই মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে যুক্তরাষ্ট্র ও bangladesh এর মধ্যে আন্ডারহ্যান্ড আলোচনায় লিপ্ত হয়েছিল। নির্বাচনের পর কাদের মন্তব্য করেন, বিএনপি যখন অন্য দেশের সহায়তায় জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা করেছে, তখন ভারত bangladesh এর পাশে দাঁড়িয়েছে এবং ভালো প্রতিবেশীর মতো আচরণ করেছে। গত তিনটি কারচুপির নির্বাচনে ভারতের ভূমিকা প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, 2018 2014 সালের নির্বাচনে ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু ভারত bangladesh এর পক্ষে ছিল। 2024 সালের নির্বাচনের প্রচার চলাকালে একজন প্রার্থী সরাসরি মন্তব্য করে বসেন যে আমি শেখ হাসিনার প্রার্থী, আমি ভারতের প্রার্থী। অন্য কোনো দেশের নির্বাচনকে প্রভাবিত করা সব সময় একটি গোপন কারবার, বিশেষ করে যদি এই কাজে বিদেশি গোয়েন্দা সংস্থা জড়িত থাকে। কিন্তু bangladesh ও ভারতীয় মিডিয়ার রাজনৈতিক নেতা, বিশেষজ্ঞ এবং সাংবাদিকদের bangladesh এ ভারতীয় হস্তক্ষেপের খোলাখুলি আলোচনা bangladesh এ ভারত বিরোধী তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। প্রথমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইন্ডিয়া আউট প্রচারণা শুরু হয়। প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী এটিকে আন্তরিকভাবে গ্রহণ করলেও দলটি আনুষ্ঠানিকভাবে এটিকে কখনো সমর্থন দেয়নি। তা সত্ত্বেও এএফপি পরিচালিত একটি ফ্যাক্ট চেকার এর দেওয়া হিসেবে পাওয়া গেছে, 10টিরও বেশি ভারতীয় মিডিয়া আউটলেট দাবি করেছে যে বিরোধী দল বিএনপি বয়কট আন্দোলন শুরু করেছে। এর সাথে সাথে ভারতের কিছু প্রচার মাধ্যমে ইন্ডিয়া আউট প্রচারণার বিশ্লেষণে দেখা যায় যে এই বয়কটকে উগ্র ইসলামপন্থী, পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী বিএনপির উদ্যোগ হিসেবে চিত্রিত করা হয়েছে।
ভারতীয় ভাষ্যকার ও নীতি নির্ধারকরা বিশ্বাস করেন যে Bangladesh এ ভারত বয়কট মালদ্বীপের অনুরূপ আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়েছে এবং তারা সন্দেহ করেন এর পেছনে চীনের পৃষ্ঠপোষকতা আছে। এই জল্পনা কল্পনাগুলো কখনো চীন, কখনো পাকিস্তান, কখনো উগ্রবাদীদের দোষারোপ করলেও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার উল্লেখ করতে ভুলে যায়, আর তা হলো Bangladesh এর জনগণ। Bangladesh এর জনগণ গত তিনটি নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করা থেকে বঞ্চিত হয়েছে। এই ক্ষোভ থেকেই যে ভারতের প্রতি অসন্তোষ তৈরি হতে পারে সে বিষয়ে বিশ্লেষণ ভারতের মিডিয়ার দেখা যায় না। আদতে ইন্ডিয়া বয়কটের এই আন্দোলনটি তরুণ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সুশীল সমাজ এবং বামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যেও জনপ্রিয়তা লাভ করেছে। বিপরীতে কিছু প্রভাবশালী ইসলামপন্থী দলগুলো আসলে ইন্ডিয়া আউট নিয়ে নীরব রয়েছে। এমনকি একটি রক্ষণশীল ইসলামপন্থী দল Bangladesh ইসলামী ফ্রন্ট ইন্ডিয়া বয়কটের প্রচারণা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে। প্রধান ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীও এই আন্দোলন নিয়ে নীরবতা লক্ষণীয়। যথাযথ ম্যান্ডেট ছাড়াই ক্ষমতায় থাকা সরকারের প্রতি ভারতের সমর্থন এবং ভূ রাজনৈতিক ইস্যুগুলি ভারতের প্রতি Bangladesh এর জনগণের অসন্তোষকে বাড়িয়ে তুলেছে। তাই এই ক্ষোভকে শুধু কট্টরপন্থী ইসলামপন্থীদের আন্দোলন হিসেবে চিত্রিত করা হলে তার সংকটের মূলকে চিহ্নিত করতে ব্যর্থ হবে। Bangladesh এর জনগণের মধ্যে এই ক্ষোভকে সঠিকভাবে বুঝতে না পারলে তা ভারত ও Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও খারাপ করবে। ভারতীয় আমদানির ওপর Bangladesh এর নির্ভরশীলতার পরিপ্রেক্ষিতে অনেকেই ভারত বিরোধী প্রচারণার সম্ভাবনা নিয়ে প্রশ্ন তোলেন। 2020 সালে এই আমদানির পরিমাণ ছিল 16 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। ভারতীয় পণ্য বয়কট অত্যাবশ্যকীয় জিনিসের প্রাপ্যতা এবং মূল্যের পাশাপাশি স্বাস্থ্য ও পর্যটন খাতকে প্রভাবিত করবে। ভারতের রপ্তানি বাজারের মাত্র 3.5%ই Bangladesh এর। ভারতীয় ভোক্তা পণ্য এবং পর্যটনকে কার্যকরভাবে বয়কট করলে Bangladesh এর অভ্যন্তরীণ পর্যটন, বিনোদন এবং ভোগ পণ্যের খাত গতিশীল হবে। Bangladesh এ ইন্ডিয়া আউট প্রচারণার মূল তাৎপর্য তাই অর্থনৈতিক নয়, রাজনৈতিক। ইন্ডিয়া আউট ক্যাম্পেইনটি ভারত এবং সারা বিশ্বে Bangladesh এ ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাবের বার্তাটি স্পষ্টভাবে পৌঁছে দিয়েছে, আর এটি এই ক্যাম্পেইনের অন্যতম সফলতা। মানবাধিকার নিয়ে উদ্বেগ নেই, ক্ষমতাসীনদের এমন বক্তব্য জাতিসংঘের প্রত্যাখ্যান। Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগ নেই মর্মে সরকারের মন্ত্রীদের বক্তব্য ও কয়েকটি সংবাদপত্রে প্রকাশিত এ সংক্রান্ত রিপোর্টকে প্রত্যাখ্যান করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের পক্ষে মুখপাত্র রাভিনা শ্যামদাসানি বলেছেন, এমন ভুল তথ্য দুঃখজনক। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার সম্প্রতি Bangladesh সফরকালে সরকার, সুশীল সমাজ এবং অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে তার বৈঠকে Bangladesh এ ব্যাপক মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বেগের কথা বিশদভাবে তুলে ধরেছেন।
সফর শেষে এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে। মানবাধিকার নিয়ে জাতিসংঘের উদ্বেগের জায়গায় bangladesh নেই, এই বিষয়টি উল্লেখ করে সরকার নিয়ন্ত্রিত বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়। bangladesh এর সরকারের স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী সংবাদ মাধ্যমকে এমন কথা জানান। এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অবস্থান জানতে চাইলে সংস্থাটির পক্ষে অবস্থান তুলে ধরেন প্রধান মুখপাত্র রাভিনা শ্যামদাসানি। গত 25 আগস্ট জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট বিশ্ব পরিস্থিতির ওপর সংবাদ সম্মেলনে দেয়া বক্তব্য কোনো বৈশ্বিক রিপোর্ট নয় উল্লেখ করে মুখপাত্র জানান, দেশগুলো নিয়ে উদ্বেগ প্রকাশমূলক এটি কোনো বৈশ্বিক রিপোর্ট ছিল না। মুখপাত্র রাভিনা বলেন, bangladesh এর মানবাধিকার ইস্যুগুলো নিয়ে ইতিমধ্যেই ব্যাপক আলোচনা করেছেন হাই কমিশনার। 25 আগস্ট তিনি জেনেভায় যে বিবৃতি দিয়েছেন তাতে তিনি বিশ্বের বিভিন্ন দেশের ইস্যু নিয়ে কথা বলেছেন। সেখানে bangladesh প্রসঙ্গ এসেছে। আর ওই দিন ছিল রোহিঙ্গা গণহত্যার পঞ্চম বার্ষিকী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।